SIR এর ফর্মটা ফিল আপ করতে গিয়ে যদি আপনারা কোনো ভুল করে বসেন অথবা কোনো হোয়াইটনার ব্যবহার করেন সেটা ঠিক করার জন্য, এবং ফর্মটাতে যদি কাটাকাটি হয়ে যায়, তাহলে কিন্তু BLO আপনার ফর্মটা জমা নেবে না। ফর্মটা যাতে স্বচ্ছ থাকে এবং পরিষ্কারভাবে থাকে, যাতে ভুল কোনো না হয়। দেখা যাচ্ছে আপনি ভুল করে ফেলেছেন, তো কিভাবে সেটা ঠিক করবেন এবং নতুন ফর্ম কিভাবে পাবেন, তার জন্য আপনাকে কিন্তু আপনার ফর্মটা স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে নেওয়ার পরে ফটোশপে ওপেন করতে হবে। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন মার্কি টুল আছে, এই মার্কি টুলটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনি যে যে জায়গাগুলোতে ভুল করেছেন সিলেক্ট করবেন এবং ব্যাক স্পেস দেবেন। আবার এটা সিলেক্ট করবেন এবং ব্যাক স্পেস দেবেন, আবার এটা সিলেক্ট করবেন, তারপরে ব্যাক স্পেস দেবেন। এভাবে কিন্তু আপনার ফর্মটা পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ঘর আপনাদের এই মার্কি টুলের সাহায্যে ফটোশপে ওপেন করেছি এবং ব্যাক স্পেস দিয়ে প্রত্যেকটা ঘর কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আপনারা চাইলে পরিষ্কার করে নিতে পারবেন, ঠিক আছে? কারণ এই ফর্মটা যেটা দেখতে পাচ্ছেন, নিচের যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো সবার একই, সবার জন্য একই, এবং আপনার যে ওপরের ডিটেলসগুলো আছে এই ডিটেলসগুলো শুধুমাত্র আলাদা, সবার জন্য আলাদা, সবার নাম আলাদা থাকবে, সবার এপিক নম্বর আলাদা থাকবে, কিন্তু নিচের যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সবার একই, ঠিক আছে? আপনারা এই মার্কি টুল ব্যবহার করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ব্যাক স্পেস দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন জায়গাটা পরিষ্কার হয়ে গেল। এভাবে প্রত্যেকটা ঘরে আপনারা কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তারপরে আরও একবার ফর্মটা কিন্তু ফিল আপ করে নিতে পারবেন। আর একটা রাস্তা আছে, আপনার যেহেতু ওপরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আলাদা সবার, কিন্তু নিচের যে সমস্ত জায়গাগুলো দেখতে পাচ্ছেন ফর্মটার সবার একই। তো যে ফর্মটা ফিল আপ করেনি অথবা আপনার যে ফর্মটা আছে এটা ওপরের জায়গাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি কি কন্ট্রোল এন করবেন, তারপরে চলে আসলো, আমি এখানে A4 size করে দিচ্ছি, একটা নতুন আমি পেজ নিয়ে নিলাম। তারপরে ওপরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটার সবার আলাদা এবং নিচের যে ফর্মটা এটা সবার জন্য একই। তো কি করব, আমি ওপরের ঘরটা আমি এখান থেকে পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম এই জায়গাটাতে। এবং নিচের যে ফর্মটা আছে, কেউ যদি আপনার এলাকায় ফর্ম ফিল আপ না করে থাকে এবং তার ফর্মটা পরিষ্কার আছে, সে ফর্মটা ফিল আপ করেনি, তারপরে তার ফর্মটা নেবেন, নিয়ে স্ক্যান করবেন, স্ক্যান করার পর এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দরভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম এবং এটা কিন্তু আমার পরিষ্কার ফর্মটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন কোনো কিছু লেখা নেই। এবার আপনার যদি ফর্মে ভুল হয়ে থাকে তাহলে এই ফর্মটা ব্যবহার করবেন। এই ফর্মটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার নতুনভাবে SIR এর ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর একটা রাস্তা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এতক্ষণ আপনাদের দেখালাম অফলাইনে ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি আপনাদের ভুল হয়ে যায় কিভাবে ফর্মটা পাবেন। দেখা গেল আপনার আর ফর্ম পাওয়ার কোনো অপশন নেই, তাহলে ঘাবড়াবার কোনো কিচ্ছু নেই, আপনি ডাইরেক্ট চলে আসবেন অনলাইনে। দেখতে পাচ্ছেন voterseci.gov.in এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। এই ওয়েবসাইটটাতে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 এবং তার নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ফিল এনুমেরেশন ফর্ম। আপনাকে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর আপনি মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। তারপর এখানে OTP দেবেন, তারপরে খুব সহজে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবেন। যদি অফলাইনে ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল করে ফেলেছেন, আর কোনো ঠিক করার রাস্তা খুঁজে পাচ্ছেন না, চিন্তার কোনো কারণ নেই, আপনারা এভাবে এই পোর্টালে চলে আসবেন, দিয়ে অনলাইনে খুব সহজে কিন্তু ফর্মটা ফিল আপ করে দিতে পারবেন। তো আশা করব আপনারা বুঝতে পারলেন অফলাইনে ফর্মটা ফিল আপ করতে গিয়ে ভুল হয়ে গেলে কীভাবে ফর্মটা পাবেন, অথবা ফর্ম পাওয়ার কোনো রাস্তা যদি না থাকে তাহলে খুব সহজে অনলাইনে আপনারা ফর্মটা ফিল আপ করে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।